ভালো ফলাফল করার জন্য কোনো নির্দিষ্ট তালিকা নেই, কারণ সফলতা একজন ব্যক্তির পরিশ্রম, মনোযোগ, আগ্রহ এবং অনেকগুলি অন্যান্য কারণের উপর নির্ভর করে। তবে আমরা কিছু সাধারণ পরামর্শ দিতে পারি যা তোমাকে ভালো ফলাফল করতে সাহায্য করতে পারে। পড়াশোনা। নিয়মিত পড়াশোনা। প্রতিদিন একটু একটু করে পড়াশোনা করলে তোমার পড়া মনে রাখা সহজ হবে এবং তোমাকে পরীক্ষার আগে রাত জেগে পড়ার প্রয়োজন হবে না। সঠিক পরিবেশ। পড়াশোনার জন্য একটি শান্ত এবং নিরিবিলি জায়গা বেছে নাও। মোবাইল, টেলিভিশন ইত্যাদি বন্ধ রেখে পড়াশোনা কর। সময়সূচি। একটি পড়াশোনার সময়সূচি তৈরি করে ফলো কর। এতে তোমার সময়ের সদ্ব্যবহার হবে এবং তুমি সব বিষয় সমান গুরুত্ব দিয়ে পড়তে পারবে। সমস্যা সমাধান। যদি কোনো বিষয় বুঝতে না পারো, তাহলে তোমার শিক্ষক বা বন্ধুদের সাহায্য নিতে ভয় করো না। পরীক্ষার প্রস্তুতি। পরীক্ষার আগে পুরো সিলেবাসের একটি সংক্ষিপ্ত নোট তৈরি করে ফেলো। এটি তোমাকে পরীক্ষার আগে রিভিশন করতে সাহায্য করবে। মডেল টেস্ট। মডেল টেস্ট দিয়ে দেখো তোমার প্রস্তুতি কতটা ভালো। পরীক্ষার সময়। পরীক্ষার সময় সব প্রশ্ন ভালো করে পড়ে তারপর উত্তর দাও। স্বাস্থ্য। ভালো ফলাফলের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকা জরুরি। নিয়মিত ব্যায়াম করো, ভালো খাবার খাও এবং পর্যাপ্ত ঘুম নাও। অন্যান্য আগ্রহ। যে বিষয়ে তোমার আগ্রহ আছে সেই বিষয়গুলোতে অতিরিক্ত পড়াশোনা করো। লক্ষ্য। তোমার ভবিষ্যতে কি হতে চাও তা নির্ধারণ করে তার জন্য পড়াশোনা করো। আত্মবিশ্বাস। নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি পারবে। সহপাঠী। তোমার সহপাঠীদের সাথে আলোচনা করো, এতে তোমার নতুন কিছু জানার সুযোগ হবে। শিক্ষক। তোমার শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক রাখো, তারা তোমাকে অনেক সাহায্য করতে পারবেন। ধৈর্য। সফলতা একদিনে আসে না, ধৈর্য ধরে চেষ্টা করতে থাকো। ভালো ফলাফল করার জন্য কোনো শর্টকাট নেই, তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। তবে যদি তুমি উপরের পরামর্শগুলো মেনে চলো, তাহলে তোমার সফল হওয়া অনেক সহজ হবে। মনে রাখো, সবাই একই হারে শেখে না। তোমার সাথে তোমার বন্ধুর তুলনা করো না। পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজও করো, যেমন খেলাধুলা, সঙ্গীত ইত্যাদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তুমি নিজেকে ভালোবাসো এবং নিজের ওপর বিশ্বাস রাখো। আমি আশা করি এই তথ্য তোমার জন্য উপকারী হবে। বিদ্রোহ। এই তালিকাটি একটি সাধারণ নির্দেশিকা মাত্র। তোমার জন্য সবচেয়ে ভালো কী কাজ করবে তা তুমি নিজেই বুঝতে পারবে। আরও কিছু জানতে চাইলে আমাকে জিজ্ঞেস করতে পারো।